বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সরকারি অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির উন্নয়নের স্বার্থে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ এবং সাংসদ আবু তাহের সাহেবের অনুপ্রেরণায় আমাদের ছয়ঘড়ি অঞ্চল থেকে গ্রাম পঞ্চায়েতের সাতজন মেম্বার, একজন পঞ্চায়েত সমিতির মেম্বার দলে যোগদান করলেন, প্রধান, উপপ্রধান এবং দুজন সঞ্চালক। কংগ্রেসের আছে চারজন মেম্বার আর সিপিএমের আছে তিনজন, পঞ্চায়েত সমিতির কংগ্রেসের মেম্বার একজন। আমরা চাই আগামী দিনে এই অঞ্চলে মানে কংগ্রেস এবং সিপিএমকে মুছে দিতে চাই। তাই আমাদের খুব আজকে আনন্দ লাগছে যে আমরা পারবো। এখানকার যারা আমাদের সঙ্গে যোগদান করলেন, আশা করছি আমরা এই অঞ্চলে খুব ভালো রেজাল্ট এবং দু হাজার ছাব্বিশে আমাদের এমএলএ সাহেবকে আমরা ভালো ভোটে লিড করব।
Bangla Today Now.